রোল এ্যাকশন। সাপোর্ট দিছে, এবার আরেকটা
কাট। হ্যাঁ,
কাট। এখন ডায়লগ দুলাভাই।
আরে ভাইয়া, তুমি এসব কি করছো?
আপনার ডায়লগ, আপনার ডায়লগ। আপনার আরে ভাইয়া তুমি লাস্টে বলবো, ভাইয়া কিছু না বলে এভাবে ভাবিকে কেন মারছো, বলবা তো কিছু, এতটুকুই।
একটা থাপ্পড় দিয়ে না।
আর আপনাদের দুজনের বলে দেওয়া লাগবে না, আমি যেটা বলছি তাই।
Okay, take position, take position, roll action.
ভাইয়া, তুমি ভাবির গায়ে হাত তুলছো কেন?
আরে ভাইয়া তুমি কি পাগল হয়ে গেছো? এভাবে কেন ভাবিকে মারছো?
তাই তো, ভাবিকে এমন করে মারছো কেন?
ওটা
আরে
ওটা আরেকবার
একটা করে শব্দ হবো থাপুরের তখন।
আরেকবার দো, আরেকবার দো।
তুমি আরেকবার অ্যাকশন দেওয়ার সাথে সাথে তুমি দিয়ে দিও। হ্যাঁ
ওকে শোনো, আর একটু ই করে দিও, হ্যাঁ হ্যাঁ, ভয় যে ভয় পাইছে ওরকম ভাবে দিও, নর্মাল রিয়াকশন হয়ে যাচ্ছে।
প্রথম থেকে।
হ্যাঁ যাই, রোল এ্যাকশন।
আরে ভাইয়া, তুমি ভাবিকে মারছো কেন?
আরে ভাইয়া তুমি কি পাগল হয়ে গেছো? এভাবে ভাবির গায়ে হাত তুলছো কেন?
হুম
নাই, যাও, সব সমস্যা। এ্যাকশন।
আরে ভাইয়া, তুমি ভাবিকে এভাবে মারছো কেন?
আরে ভাইয়া তুমি কি পাগল হয়ে গেছো? এইভাবে ভাবির গায়ে হাত তুলছো কেন?
তাই তো, কিছু না বলে ভাবিকে তুমি এভাবে মারছো কেন?
কেন মারছি? হ্যাঁ হ্যাঁ ওকে যাই। তারপরে শিশির ভাই নিছেন?
শিশির ভাই তো প্রথমে থাপ্পড় নিচে, ডায়লগ কি কাটে যাবো একবারে?
প্রথমে নিয়েছেন। হ্যাঁ ডায়লগ অল্প, ওইটা মাস্টারে ধরি। হ্যাঁ
মাস্টার দেখে আস, গুছাই নি। যাই, এই টেক পজিশন।
তিশামণি মাস্টারের লাস্ট থাপ্পড়টা দেন, দেওয়ার পরে তিশামণি ডায়লগ দেবে, তোমার কি হয়েছে, সমস্যা কি, তুমি আমাকে মারছো কেন?
থাক থাক দুলাভাই থাক, তার তো শর্ট পড়তেছেন, যখন শর্ট পড়বো তখন ছাড় দেবে।
ও বুঝতে করবে এটা। হ্যাঁ ড্রেসগুলো তোমার পছন্দ না? হ্যাঁ আরে নরম করছে।
নর্মাল হয়ে গিয়েছে তাই না? তাহলে বলতেই পারতে আমি ভালো ড্রেস পরে আসতাম। তবে আমার কাছে
ওকে শিশির ভাই, থাপড় মারার পর ক্লোজে যান একটু। হ্যাঁ রোল, বন্ধুরে যাবো, রোল অন এ্যাকশন।
দেন আবার থাপ্পড় দিয়ে
হ্যাঁ হ্যাঁ, Roll on এ্যাকশন।
মাস্টারের লাস্ট থাপ্পড়টা দেন।
শিশির, তোমার কি?